আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সাদা ব্রয়লার মুরগি, এগুলোর বয়স আজকে চলতেছে 27 দিন। এগুলো হচ্ছে কোয়ালিটি রস বাচ্চা, কোয়ালিটি কোম্পানির ছিল। আজকে 27 দিন বয়স চলতেছে, মুরগিগুলো রেডি হয়ে গেছে। এগুলো হয়তো বা আজকে অথবা কালকের মধ্যে ছেড়ে দেওয়া হবে। আজকে আপনাদেরকে দেখাবো যে 27 দিনে এসে কোয়ালিটি রস বাচ্চা কোয়ালিটি খাদ্য খেয়ে কত বস্তা খাদ্য খেয়ে কত কেজি ওজন আসলো সেটা আজকে আপনাদেরকে লাইভ দেখাই দিব। মুরগিগুলোর বয়স চলতেছে 27 দিন। কোম্পানির নাম হচ্ছে কোয়ালিটি, বাচ্চা হচ্ছে রস, খাদ্য খেয়েছে কোয়ালিটি কোম্পানির কোয়ালিটি ব্রয়লার স্টার্টার, এরপরে কোয়ালিটি ব্রয়লার গ্রোয়ার। তো আজকে 27 দিনে মুরগিগুলো খাদ্য টোটাল খেয়েছে 42 বস্তা খাদ্য গেছে মুরগিগুলোর পিছনে। এই পর্যন্ত টোটাল 42 বস্তা খাদ্য গেছে। এছাড়া মেডিসিন গেছে, মেডিসিন তো প্রতিদিন দেওয়াই লাগতেছে। আর মৃত্যু হার বলতে স্বাভাবিক মৃত্যু যদি বলি তাহলে 10 পিস। আর মাঝখানে একটা দুর্ঘটনা হয়েছিল, আমি ভিডিও দিছিলাম, হয়তো বা দেখছিলেন, যে গরমে স্ট্রোক করে একদিনে 25 পিস মুরগি মারা গেছে আর 6 পিস জবাই করা হয়েছে। এটাই হচ্ছে দুর্ঘটনা। এছাড়া তেমন রোগ ব্যাধি আসে নাই। কাকু চলেন মাপ দেই, মুরগি নিয়ে আসেন। এখন মুরগিগুলো মাপ দেই, দেখি কি পরিমাণ ওজন আসছে। হয়তোবা কালকে ছাড়া হবে মুরগিগুলো, অথবা আজকেও ছাড়া হইতে পারে। নিয়ে আসেন দেখি, এটা দেন দেখি।
জিরো দিলাম।
হ্যাঁ জিরো আছে। এই মুরগিটা আসছে 2 কেজি আজকে 27 দিনে, এটা হচ্ছে 2 কেজি। আর কয়েকটা ওঠান দেখি, একটু ছোট সাইজ ওঠান, ছোট। এরপরে গড়টা মাপা হবে। এটা 1400 গ্রাম। আর কয়েকটা ওঠান দেখি ওই রকম সাইজের। হ্যাঁ ছোট ওঠান, একটা ছোট একটা মাঝারি। এটা 1600। আচ্ছা হ্যাঁ, এই মুরগিটা ওঠান দেখি, এই যে এটা, এটা, এই যে এটা, এটা, এটা দেখি, 1800। এখন এখানে 1400 গ্রামের আছে কিছু, 1400 অল্প হবে। এছাড়া সবগুলোই 1500-1600 গ্রাম প্লাস আছে। আর গড় ওজন কালকে রাত্রে পরিমাপ করা হয়েছিল, সেখানে গড় ওজন বাইর হয়েছে 1600 গ্রাম। এখানে মুরগিগুলোর গড় ওজন চলতেছে 1600 গ্রাম।
ও, এখন 3 ঘন্টা খাদ্য বন্ধ ছিল, ও এই জন্য ওজনটা আরো কম দেখা যাচ্ছে। 11টার পরে বন্ধ করছিলেন, তাহলে 11টা থেকে 12টা, 1টা, 2টা, এখন বাজে 2:30, প্রায় 3.5 ঘন্টা খাদ্য বন্ধ ছিল। এই যে মাত্র কিন্তু খাদ্য দিল, আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য ওজনটা আরো কম, না তো আরো 50 গ্রাম 60 গ্রাম করে ওজন বেশি থাকতো প্রত্যেকটা মুরগির। এখন কিন্তু 3 ঘন্টা খাদ্য বন্ধ ছিল, তার কারণ গরমে স্ট্রোক করে মুরগি, এই জন্য গরমের ওই টাইমটাতে খাদ্য বিরতি দেওয়া হয়েছিল 3 ঘন্টা দুপুরবেলা করে দেওয়া হয়। তারপরে এইটা মাপ এভারেজ 1700 গ্রাম আজকে আসার কথা, কালকে যেহেতু 1600 গ্রাম প্লাস ছিল গড় ওজন। গড় ওজনটা তো এইভাবে হয় না, গড় ওজন 10টা করে মুরগি একটা ক্যারেটে উঠায়া বা 5টা করে মুরগি ক্যারেটে উঠায় পরিমাপ করা হয়েছিল। সেক্ষেত্রে এখন তাহলে এখন তো 1700 গ্রাম গড় থাকবে না, 1700 গ্রাম গড় আছে। ইনশাল্লাহ আজকালকের মধ্যে এই মুরগিগুলো ছেড়ে দেওয়া হবে। মুরগিগুলো খাদ্যের পাশাপাশি কিছু মেডিসিন চলছিল সুস্থ রাখার জন্য। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আশা করা যায়, এখন যদি রেট ভালো পাওয়া যায়। তো আজকে রেট 150 শোনা যাচ্ছে, যদি রেটটা একটু বাড়তি পাওয়া যায় তাহলে তো ইনশাল্লাহ ভালো কিছু পাওয়া যাবে। তো সকলেই দোয়া করবেন যেন ভালো কিছু রেট পাওয়া যায়।